আসসালামু আলাইকুম, আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। Fiverr একটি easily multinational freelancing marketplace. 2010 সালের 1 ফেব্রুয়ারি বিশ্বব্যাপী Fiverr রিলিজ করা হয়। এর সদর দপ্তর ইসরায়েলের তেল আবিবে। বর্তমানে ফাইবারে মোট 786 জন কর্মচারী কর্মরত আছে। 2023 সালের পরিসংখ্যান মতে এতে 4.3 মিলিয়ন অ্যাক্টিভ বায়ার এবং 3,80,000 জন ফ্রিল্যান্সার আছে। নতুনদের জন্য অন্যান্য ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস থেকে Fiverr বেশি উপযুক্ত, কারণ এখানে কঠিন এবং সোজা উভয় ধরনের কাজ পাওয়া যায়। ফাইবারে মোট 100 এর থেকে বেশি মেইন ক্যাটাগরি আছে, যাদের অসংখ্য সাব ক্যাটাগরি বিদ্যমান। অর্থাৎ এখানে নতুন এবং পুরাতন ফ্রিল্যান্সারদের কোনো কাজের অভাব নেই। তদুপরি অন্য সকল মার্কেট প্লেসের মতো এখানেও অভিজ্ঞতা সম্পন্ন ফ্রিল্যান্সারের খুব অভাব। Fiverr কিভাবে কাজ করে? Fiverr একটি মাল্টিন্যাশনাল কোম্পানি। ইংলিশ বাদেও French, Spanish, German, Portuguese, Dutch ভাষায় এই ওয়েবসাইট ব্যবহার করা যায়। এতে বিশ্বব্যাপী ভিন্ন ভিন্ন সংস্কৃতির মানুষ এই প্ল্যাটফর্ম ব্যবহার করে তাদের উদ্দেশ্য হাসিল করে নেয়। Fiverr সাধারণত সেলার এবং বায়ার এই দুই ধরনের পদ্ধতি ব্যবহার করে কাজ করে। অর্থাৎ এখানে আপনি কাজ করতে গেলে সেলার অ্যাকাউন্ট লাগবে এবং কাজ করিয়ে নিতে চাইলে বায়ার প্রোফাইল ইউজ করতে হবে। Fiverr ফাউন্ডারদের প্রধান উদ্দেশ্য ছিল একে একটি মার্কেট প্লেস হিসেবে তৈরি করা, যেখানে ইউজার রেজিস্ট্রেশন করে অ্যাকাউন্ট তৈরি করবে। সেই অ্যাকাউন্ট ইউজ করে বায়ার এবং সেলার সার্ভিস ক্রয় বিক্রয় করবে। আশা করি ফ্রিল্যান্সিং এর এই ধাপ সম্পর্কে আপনারা জানতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং এ সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।